অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ব্লগ নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অলরেডি আপনারা সবাই দেখেই ফেলেছেন, আমি আমার বান্ধবীর বিয়েতে গেছিলাম। এদিন ছিল বান্ধবীর গায়ে হলুদ। এই দেখতে দেখতে চলে আসলাম তাদের বাসায়। এসে দেখি বান্ধবী তো রেডি সেডি হয়ে একদম পুরাই বউ বউ লাগতাছে। গ্রামীণ পরিবেশের এই বিয়ের আয়োজনটা এত সুন্দর ছিল, সবাই একদম মজা করতেছিল।
গ্রামীণ পরিবেশের আয়োজনটা ছিল খুবই সিম্পল, একটা সুন্দর একটা সাজ। আর দেখতেই পাচ্ছেন আমার বান্ধবী ঠাডা পড়া রোদে মেকআপ শেকআপ করে পোজ নিয়ে যেভাবে করে ছবি তুলছে, ভাই রে ভাই, মেকআপ তো গলে গলে পড়ছে, কিন্তু তাকে এত সুন্দর লাগছে, তাকে সব কিছুতে এত সুন্দর পারফেক্ট, এত সুন্দর পিকচার ভিডিও মানে হয়েছে। চারিদিকে এত সুন্দর সাজটা সিম্পলের ভিতর পুরাই গর্জিয়াস ছিল, অস্থির লাগছিল তাকে দেখতে, এত সুন্দর যে গাছে এত সুন্দর করে তারা ডেকোরেশন করছে, ডেকোরেশনটা আমার এতই ভালো লাগছে, আমরা সবাই অনেক পছন্দ করছি। আমরা তো বারবারই বলছিলাম, অনেক মজা করছিলাম, এই ডেকোরেশনটা এত ভালো হয়েছে। আমি বারবার শুধু এখানে ক্লিপ নিচ্ছিলাম আর দেখছিলাম কি সুন্দর করে ডেকোরেশন করছে। আমার বান্ধবীর মাথায় বুদ্ধি আছে বলতে হয়। সব কিছু এত সুন্দর পারফেক্ট থাকার পরেও গরমে এত বিরক্ত হচ্ছি, আর এই পিচ্চিটার নাচ তো পুরাই অস্থির ছিল। তারপর হলুদের প্রোগ্রাম শুরু হলো, এখানে ফটোশ্যুট চলতেছে। হলুদের সবাই হলুদ আর হলুদ, তার মধ্যে আমি এক সবুজ কাউয়া কাদের সবুজ ড্রেস পরছে, আমাকে একটু ম্যাচিং করে না, মানাই না তাদের সাথে, তাই দূরে দূরে থাকছে আর ভিডিও ক্লিপ নিচ্ছি। তাদেরকে দেখতে এত সুন্দর লাগছে, পুরাই হলুদ লাল সবুজের মধ্যে তাদের এই আয়োজনটা এত দারুণ ছিল। সবাই এখানে গানে তালে তালে ড্যান্স করছে, আর বান্ধবী তো পুরাই ফাটিয়ে দিচ্ছে, কারণ সে আজ অনেক খুশি, তার অনেক বছরের সম্পর্কে পূর্ণতা পেয়েছে এবং পূর্ণতা শেষে তার এত বড় আয়োজন করে ঢাকঢোল পিটিয়ে অফিসিয়ালি তাকে বউ করে নিয়ে যাচ্ছে। তার এত বছরের পূর্ণতা পেয়েছে, সে তো খুবই খুশি। সব মেয়েই চায় তার মনের মানুষকে নিজের করে পেতে, আর কে বা না চাইবে। সে যখন বউয়ের এন্ট্রি নেয়, নতুন করে সে বউয়ের এন্ট্রি নিয়ে ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিলো, এখানে ফটোশুট নেওয়া হচ্ছিলো, সে খুব সুন্দর করে এখানে ড্যান্স দিচ্ছিলো, সবাইকে নাচতে বলছিল, তোমরা সবাই নাচো নাচো। এটা ছিল তার এন্ট্রি লুক, গায়ে হলুদের এন্ট্রি। সেই খুশিতে তার ড্যান্স এন্ট্রি সে তো কাঁপিয়ে দিচ্ছে একাই, সাথে তার ফ্যামিলি সবাই এত মিশুক, এত মজা করছে তারা সবাই, এত নাচানাচি, বাবা গো তারা এত নাচতে পারে, সবাই খুব মিশুক, অনেক মজা করছে। কারণ সবশেষে আমরা হলুদের প্রোগ্রাম শেষ করে বাসায় চলে আসার পথে বিশাল এক হাতির সাথে দেখা। বাবারে বাবা, কত বড় হাতি। চোখ রাখুন summu'svlog-এ, আরও নতুন নতুন ব্লগ আসছে। বাই।